আমার নাম নাজুলা ফেরদৌসী, আমি পূর্ব হাজীপাড়ায় থাকি। এখন হচ্ছে আমি নিয়ে এসেছি আজকে আমার আম্মাকে। আমার আম্মার কিছু সমস্যা এখন ধরা পড়েছে, কিন্তু আমরা প্রথম যখন আম্মার ছানি ধরা পড়ে, এটা দু বছর আগের কথা। তা দু বছর তেইশ সালের প্রথমে ধরা পড়ে, সে চোখে কম দেখে। তার চোখে কম দেখার কারণে আমরা কয়েকজন ডাক্তারের কাছে প্রথমে যাই, কিন্তু তারা আশানুরূপ চিকিৎসা না দেওয়াতে আমরা পরে সিদ্ধান্ত নেই মালিবাগ বাংলাদেশ আই হসপিটালে আসার। এবং আম্মাকে দেখানোর পরে আম্মার ছানিটাকে অপারেশন করার সিদ্ধান্ত নেন এবং আম্মাকে একটা ওটির ডেট দেন। এরপরে আমরা তাকে সাত দিনের ভিতরেই আমরা আম্মার অপারেশনের প্রস্তুতি নিয়ে নিয়েছি, তা নিয়ে নিলাম। তারপরে আম্মাকে আমরা নিয়ে ওটিতে নিলাম এবং ওটিটাও এদের মালিবাগ শাখার যে ওটিটা, এটা বলতে গেলে আমি অনেক সুন্দর এবং এদের যে মানে আতিথেয়তা, এটা অনেক বেশি ভালো। মনে হয় না যে এটা hospital, মানে আমরা যখন আসি তখন মনে হয়নি যে আমাদের কিছু করাই লাগেনি। নিচ থেকে ওপর পর্যন্ত প্রত্যেকটা কাজ, মানে হুইল রুগীকে নিয়ে আসা, হুইল চেয়ারে করে বসিয়ে এবং তাকে সার্ভিস দেওয়া রুমের ভিতরে, প্রত্যেকটা জিনিস তারাই করেছে। আমাদেরকে আসলে কিছুই করতে হয়নি, আমরা শুধু বসেই থেকেছি। পরে আম্মাকে ওটিতে নিয়ে গিয়ে ডক্টর অপারেশন করলেন এবং আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল হলো। এবং আমরা আম্মা যখন নিচে নেমে এলেন এক অপারেশনের শেষে চেম্বারের সামনে আবার আসলেন, যে যেহেতু আবার তাকে আবার যা এ করবেন, চোখের পরীক্ষা নিরীক্ষা করবেন যে কেমন হয়েছে। তা নিয়ে আসার পরে এবং আম্মা যখন ওপর থেকে নিচে নামলেন তখনই কিন্তু আম্মা টিভির স্ক্রিনের দিক তাকিয়ে বলছেন, আমি কিন্তু সব ক্লিয়ার দেখতে পাচ্ছি ডান চোখে। প্রথমটা ডান চোখ ছিল, তারপরে এবারে ডান চোখটা উনি পরীক্ষা করে দিন ছেড়ে দিলেন। এবং ওই যে আমরা যে একটা গতানুগতিক যেই ইয়েগুলো থাকে, মেডিসিনগুলো থাকে, ওগুলো নিয়মিত দিয়ে এবং আলহামদুলিল্লাহ আম্মা একদম ডান চোখ পুরো ভালো, মানে কোনোদিন কোনো সমস্যা আম্মা ফিল করেননি।